নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা হাঁটুর যত্ন কিভাবে নেব সেই নিয়ে আলোচনা করব। হাঁটুর যত্ন আমাদের প্রত্যেকেরই নেওয়া দরকার, কিন্তু আজকের দিনে যেভাবে হাঁটু ব্যথা বাড়ছে, এই হাঁটু ব্যথা আজকের দিনে একটা বিরাট বড় সমস্যা। তাই হাঁটু ব্যথার জন্য প্রথমে কি আমরা অপারেশনের কথা ভাববো, না হাঁটু প্রতিস্থাপন করার জন্য কয়েকটা ধাপে ধাপে আমরা যাব? হাঁটু প্রতিস্থাপন ঠিক কখন প্রয়োজন, কাদের প্রয়োজন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসেছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত অর্থোপেডিক সার্জন ডক্টর বুদ্ধদেব চট্টোপাধ্যায়কে। স্যার নমস্কার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
সকলকে জানাই নমস্কার, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। হাঁটু ব্যথাটা খুব সাধারণ একটি অসুখ আর বহু লোক এতে আক্রান্ত হয়। এখন এর মধ্যে প্রধানত আপনি বলতে পারেন যে দুরকম এই হাঁটু ব্যথা হয়, কারণটা দুরকম হয়। একটা হচ্ছে ইমিউন রিলেটেড, মানে এগুলো হয় কি শরীরের যে সংক্রমণ প্রতিরোধ করার যে ক্ষমতা আছে সেইটা বিগড়ে যায় এবং শরীর মনে করে যে হাঁটুগুলো হচ্ছে শত্রু এবং শরীর নিজেই নিজের হাঁটু নষ্ট করে দেয়। এটা হচ্ছে rheumatoid গ্রুপ অফ ডিজিজেস যেটা বলা হয়। তো এটা খুব প্রখরভাবে আক্রান্ত করে আর মানুষ খুবই এতে মানে অলমোস্ট পঙ্গু হয়ে যেতে পারে, আর একটু অল্প বয়সে এটা হয়। আর এটা কিন্তু জেনেটিক, এটাতে বিশেষ কিছু করার নেই, এটা যদি হওয়ার থাকে, জিন্সগুলো থাকলে তাহলে হবে। আর এটার চিকিৎসা আবার দীর্ঘদিন ধরে ওষুধ বা এখন আধুনিক যে নতুন অনেক রকম ইনজেকশন বেরিয়েছে সেই তার উপরে এটা আধারিত। আচ্ছা, তবে এটা তুলনামূলক এর সংখ্যাটা কম। বেশি সংখ্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজেনারেটিভ, মানে হাঁটু ঘর্ষণের জন্য নষ্ট হয়ে যায়। আর এটা বয়সকালে হয়, এটা অল্প বয়সে হয় না, বয়সকালে হয়। আর এটাই বেশিরভাগ এটাই দেখতে পাওয়া যায়। osteo arthritis, যেটা আপনারা সকলেই জানেন এখন, তার যেমন তার প্রকোপটা যেন ক্রমশ আরো বেড়ে যাচ্ছে, আরো বেশি বেশি লোকে আক্রান্ত হচ্ছে, রোজই আমরা দেখতে পাই। তো এটা হচ্ছে অনেক বেশি কমন। এটাতে কি হয় যে হাঁটুটা ঘষে যায় আর বিভিন্ন কারণে। আবার এতেও কিছুটা ফ্যামিলিয়াল একটা টেন্ডেন্সি আছে, মানে যাদের অন্য আত্মীয় স্বজনদের রয়েছে তাদের হওয়ার আবার চান্সটা বেশি।
স্যার, কখন হাঁটু প্রতিস্থাপন প্রয়োজন?
90% চিকিৎসা কিন্তু অপারেশন ছাড়া, বিভিন্ন অন্য রকম ভাবে এটা করা হয়, লাইফস্টাইল অ্যাডজাস্টমেন্ট করা হয়, ফিজিওথেরাপি করা হয়, বা সাধারণ জিনিস যেরকম ওজন কমানো, কিছু কিছু নিয়ম মেনে চলা, খাওয়া দাওয়ার উপরে কিছু নিয়ন্ত্রণ, এসব সাধারণভাবে এটা চিকিৎসা হয়। আর যেটা একেবারে শেষ পর্যায়ে যখন পৌঁছে গেছে তখন আমরা হাঁটু প্রতিস্থাপন করি। আর সেক্ষেত্রে এটা কিন্তু একটি খুব এফেক্টিভ আর খুবই ভালো একটি উপায়।
হাঁটু প্রতিস্থাপনের পর রোগী কি আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারে?
একেবারে। আমি বলবো যে দেখুন, এই গোটা এই যে শতাব্দী যত অপারেশন হয়েছে, মানে মাথা থেকে নিয়ে পা অবধি, তার মধ্যে এই জয়েন্ট রিপ্লেসমেন্ট মানে প্রতিস্থাপনের যে অপারেশনটা সেটা হচ্ছে সবচেয়ে সেরা। এটা সারা পৃথিবীতে প্রমাণিত হয়েছে যে এটা হচ্ছে এক নম্বর এফেক্টিভ আর বেনিফিশিয়াল অপারেশন। তো সেদিক থেকে কোনো এতে দুই মত নেই। আপনি যদি আমেরিকান একাডেমি অফ অর্থোপেডিক সার্জনস এর বিজ্ঞপ্তিটা পড়েন, তাহলে ওনারা যেটা বলেছে যে this is the gold standard for treatment of end stage arthritic disease. তো এতে দুটো জিনিস উঠে আসছে। প্রথমত হচ্ছে যে গোল্ড স্ট্যান্ডার্ড, তার মানে এটা সবচেয়ে ভালো উপায়। দ্বিতীয় হচ্ছে এন্ড স্টেজ, এটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ কথা। এন্ড স্টেজ মানে হচ্ছে যে যখন আর কোনো উপায় নেই তখনই এই অপারেশনটা আমরা করব, প্রথমেই আমরা এটা করি না। তো এই পেশেন্টের মানে একটা পর্যাপ্ত নন অপারেটিভ চিকিৎসা সম্পূর্ণ হলে বা সম্পন্ন হলে তবেই আমরা হাঁটু প্রতিস্থাপনের দিকে যাই।
কতদিন বাদে রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন?
খুব দ্রুত, আমরা তো 24 ঘন্টা পরে পেশেন্টকে হাঁটিয়ে দিই। তো উনি প্রথম প্রথমে ওয়াকারের সাহায্যে হাঁটা হয়, কিন্তু পেশেন্ট সবকিছুই মোটামুটি করতে পারে, এই ঘর ও ঘর করতে পারে। হয়তো আমরা যেহেতু সেলাই টেলাই থাকে বলে আমরা বাইরে যেতে দিই না, কিন্তু একবার সেলাই কাটা হয়ে গেলে পেশেন্ট রাস্তায়ও যেতে পারে ওয়াকারের সাহায্যে। আর যদি ওনার কর্মস্থল যদি ওনার ডেস্ক জব হয়, বসে বসে কাজ থাকে, তাহলে তিনি কাজেও জয়েন করতে পারেন। তো এই ওয়াকারটা মোটামুটি 1 থেকে 1.5 মাস থাকে, তারপরে ওয়াকার সরিয়ে দেওয়া হয়। তারপরে ক্রমশ পেশেন্ট স্বাভাবিক জীবনযাপনের দিকে আসতে থাকে। মোটামুটি আপনি বলতে পারেন যে 2 থেকে 2.5 মাস পরে সারা একেবারেই নর্মাল হয়ে যায়।
হাঁটু প্রতিস্থাপনের জন্য কোন সার্জারিটা সব থেকে ভালো, নর্মাল সার্জারি না রোবোটিক সার্জারি?
হ্যাঁ, এটা খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। মানুষজনকে বোঝা উচিত যে দুটোর মধ্যে পার্থক্যটা কি আর প্রত্যক্ষভাবে রোবট কি করে। মনে রাখতে হবে যে রোবটটা হচ্ছে একটা করাত বা স, রোবট কিন্তু নাইফ নয়। মানে রোবট শুধু হাড় কাটে, মাসেল, টেন্ডন, টিস্যু এগুলো কাটে না।
তো আমরা আগের যে পদ্ধতি, তাতে আমরা কি করতাম, মাসেল কেটে লিগামেন্ট ছাড়িয়ে যত সফট টিস্যুগুলোতে কাজ করে আগে পাটাকে সোজা করতাম, তারপরে যে পোর্শনটা ক্ষয় হয়েছে সেটাকে আমরা করাত দিয়ে কেটে বাদ দিয়ে একটা হাঁটু বা প্রযুক্তি, একটি কৃত্রিম, আধুনিক কৃত্রিম প্রযুক্তি তার মধ্যে ঢুকিয়ে দিতাম। এটা ছিল আগের পদ্ধতি। এখন রোবটে কি হয়, আপনি মাসেল টেন্ডন এগুলো আপনি কাটতে পারবেন না, আপনি শুধু হাড় কাটতে হবে। এবার রোবটের যে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে কি, এটা খুব অ্যাকিউরেট, কারণ আমরা যে অপারেশনটা করি এটা আমরা আসলে করি ভার্চুয়ালি, মানে কম্পিউটারে আমরা অপারেশনটা করি, আর আমরা 1 degree, half degree, 1 millimetre, half millimetre অব্দি এর অ্যাকিউরেসি। কিন্তু মনে রাখতে হবে যে যেহেতু আমরা সফট টিস্যু কাটছি না, সমস্ত অপারেশনটাকেই কিন্তু হাড় কেটেই করা হচ্ছে, মানে আপনার ব্যাঁকা পাটা সোজা পা করা হচ্ছে শুধু হাড় কেটে, আর সেটা রোবটেই সম্ভব, কারণ 3 ডাইমেনশনাল যে প্লেনটা আছে সেটাকে স্পষ্টভাবে তুলে ধরা এটা রোবট ছাড়া কিন্তু উপায় নেই। এক্স রেতে আপনি সেটা করতে পারবেন না, কারণ এক্স রে হচ্ছে একটা শিট, তো এটা 2 ডাইমেনশনাল, সিটি স্ক্যানও 2 ডাইমেনশনাল, কিন্তু আপনার রোবটের 3 ডাইমেনশনাল ছবিটা ওরা সৃষ্টি করে একদম ওই হাড় কেটেই ডিফর্মিটিটাকে কারেক্ট করে দেয়। তো এটা হচ্ছে রোবোটিক সার্জারি। এটার একদিক দিয়ে আপনি ভালো বলতে পারেন, তার কারণ হচ্ছে যে এতে আপনার কাটা ছেঁড়াটা কম হয়ে যাচ্ছে, কারণ আপনি তো সফট টিস্যু, মাসেল এই সমস্ত ছাড়াচ্ছেন না, তো আপনি হাতই দিচ্ছেন না, সুতরাং ব্যথার পরিমাণটা একটু কম হয়, আর কাটা ছেঁড়াটা কম হয়, রক্ত যে ক্ষয় সেটা কম হয়। তবে এর লিমিটস আছে। লিমিটস আছে মান বলতে যে এই যে জয়েন্টটাকে আমরা টিল্ট করে বা বিভিন্নভাবে কেটে যে বসিয়ে দিচ্ছি পাটা সোজা করার জন্য, এটা একটা লিমিট আছে। আপনি ধরুন কারোর যদি 30 ডিগ্রি ডিফর্মিটি হয়, আপনি এটা ওই হাড় কেটে এটাকে করতে পারবেন না, আপনাকে এটাকে সফট টিস্যু কাটতেই হবে। সুতরাং একদিক দিয়ে খুব ভালো, আবার একদিক দিয়ে একটু লিমিটেড।
স্যার, রোবোটিক সার্জারির পাশাপাশি আপনাদের হাতেরও একটা বিরাট বড় ভূমিকা থাকে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এখন যেটা হচ্ছে যে এটা তো আবিষ্কার হয়েছিল বিদেশে, এবারে ওখানে এত বেশি বিকৃত বা বিকলাঙ্গ হাঁটুর অসুখ দেখা যায় না, সুতরাং সব কেসেই ওদের রোবট করতে হয়। কিন্তু আমাদের এখানে প্রায় সময় দেখি যে যেহেতু আপনি যে কথাটা বললেন যে পেশেন্ট ভয় পায়, সেই জন্য সময় মতো অপারেশনটা হয় না, অনেক দেরি হয়। তো সেই বহু বছর দেরি করে যখন পেশেন্ট আসে তখন তার সাংঘাতিক রকম বিকলাঙ্গ অবস্থায় আসে। তো সেখানে যদি আমাদের রোবট চালাতে হয়, এটা করে একটা হাইব্রিড টেকনিক করি, মানে কিছুটা ম্যানুয়াল আবার কিছুটা রোবোটিক। যেখানে আমরা দেখছি যে রোবটের সীমানা পেরিয়ে যাচ্ছে সেখানে আমাদের ম্যানুয়াল করতে হয়, আবার যেখানে দরকার সেখানে ফিরে এসে রোবট করি। তো এটা নিঃসন্দেহে যে রোবট আমাদের আরেকটা দিক দিয়েছে, আর সঠিক কেসে সঠিকভাবে করলে অবশ্যই রেজাল্ট তার খুবই ভালো।
আপনি কি দুটো হাঁটু একসাথে অপারেশনের কথা বলবেন?
দেখুন, দুটো হাঁটু একসাথে তখনই করা যায় যখন পেশেন্টের স্বাস্থ্যটা খুব ভালো। কারণ আপনাকে মনে রাখতে হবে যে অপারেশনটা বা যে অস্ত্রোপচার, এটা কিন্তু একটা শরীরের উপরে আঘাত। হ্যাঁ, এটা একটা কন্ট্রোলড আঘাত ঠিকই, কিন্তু তাও এটা একটা আঘাত, এবং যে কোনো আঘাতে অনেক রকম এর পরিণাম হয়, গোটা শরীর এটার উপরে রিয়্যাক্ট করে। এবারে সমস্যা হচ্ছে যে প্রত্যেক মানুষের ফিজিওলজিটা আলাদা, কে কিরকম ভাবে রিয়্যাক্ট করবে এটাকে 100% ভবিষ্যৎবাণী করা খুব মুশকিল। তো দুটো হাঁটু একসাথে করলে কমপ্লিকেশনের রিস্কটা নিঃসন্দেহে একটু বেশি। সেই কারণে পেশেন্ট যেখানে, হ্যাঁ, আপনার পেশেন্ট যদি একেবারেই সুস্থ হয়, কোনো তার কোমরবিডিটি কিছু নেই, তাহলে আপনি করতে পারেন। কিন্তু যেখানে ধরুন ডায়াবেটিস আছে, কিংবা একটু হার্ট হয়তো হার্টে একটু ইস্কিমিয়া আছে, কিংবা অ্যাস্থমা রয়েছে বা কিছু, কারণ মনে রাখতে হবে যে দেখুন এই অপারেশনটা সাধারণত আমরা 65 থেকে 70 এইরকম বয়সে করা হয়। তো সেই সময় একেবারে সুস্বাস্থ্যটা ধরে রাখাটা খুবই আনকমন। তো সাধারণত কিছু না কিছু একটা থাকে। তো সেই কারণে আমার নিজের ব্যক্তিগত যে আমার ওপিনিয়ন সেটা হচ্ছে যে আমি খুব খুব একটা এটাকে আমি প্রশ্রয় দিই না। আমি চেষ্টা করি যে দুটোকে মধ্যে একটা গ্যাপ দিতে, কারণ একটা অপারেশন করে শরীর রিকভার করবে, তারপরে দ্বিতীয় অপারেশন। কিন্তু অনেকে একসাথে দুটো করে এবং তাদের, আমি যে খুব খারাপ তাদের রেজাল্ট সেটাও বলবো না, এটা আমি বললাম যেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর তবে কিছু কিছু ক্ষেত্রে একসাথে করতে হয়, যেমন ধরুন হাঁটুটা ধরুন 60 ডিগ্রি বেঁকে রয়েছে এইভাবে, এবারে আপনি যদি একটা সোজা করে দেন আর একটা যদি না করেন, তাহলে এই পেশেন্টটা তো খুব অসুবিধায় পড়ে যায়, কারণ তখন এক পায়ে তাকে হাঁটতে হবে, একটা পা বাঁকা। সেজন্য এই ক্ষেত্রে আমার মনে হয় একসাথে দুটো সোজা করার একটা কিছুটা ঝুঁকি নিয়েও এটা করার একটা যুক্তি আছে।
স্যার, ব্যথা প্রসঙ্গে একটু কথা বলবো যে আমরা শুনেছি যে অপারেশন যাদের প্রতিস্থাপন হয় হাঁটু, তাদের মানে যারা তারা আস্তে আস্তে অপারেশন হয়ে যাওয়ার পর প্রচন্ড নাকি ব্যথা হয়। তো আজকের যুগে চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এই ব্যথাটার উপশমের কোনো উপায় আছে স্যার?
হ্যাঁ, আমরা বিভিন্ন পদ্ধতিতে এই ব্যথাটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। এর আমরা একটা নার্ভ ব্লক দেওয়া হয় অপারেশনের পরে, যাতে পাটা একটু ইয়ে হয়ে যায়, মানে অবশ হয়ে যায়, যাতে ব্যথাটা কম বোঝায়। আর এছাড়া আমরা লোকাল ইনজেকশন অনেক রকম দিই যাতে ব্যথাটা কম হয়। এছাড়া আমরা ওষুধ দিই, ইন্ট্রাভেনাস, ওরাল, নানা রকম ওষুধ দিয়ে এই ব্যথাটাকে কন্ট্রোল করা হয়। তো আজকের দিনে অনেকটাই আমরা এই যন্ত্রণাকে নিয়ন্ত্রণে আনারটা আমরা অনেকটাই সফল। সুতরাং এটা আজকের দিনে আমি বলবো খুব একটা বড় সমস্যা নয়।
অপারেশন হয়ে যাওয়ার পর বাড়ি যান কতদিন বাদে পেশেন্ট?
এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যবস্থা আর কি। মানে আমাদের হাসপাতালে আমরা টোটালি 5 দিন রাখি। অপারেশন একদিন আগে ভর্তি হয়, পরের দিন অপারেশন, পরের দিনটা আমরা মোটামুটি একটু রেস্ট আর রিকাভারির জন্য ছেড়ে দিই। তারপরে দুদিন থেকে দুদিন ফিজিওথেরাপি হয়, পঞ্চম দিন পেশেন্ট বাড়ি যায়। কিন্তু অনেক জায়গায় এটা 3 দিনেও পেশেন্ট বাড়ি যায়। আমেরিকাতে এখন তো এটা ডে কেয়ার অপারেশন হয়েছে, মানে সকালে এসে অপারেশন করে বিকেলে বাড়ি যায়। তো তবে ওরা অনেক সময় বাড়ি না গিয়ে ওদের ওখানে একটা লেভেল আছে, থেরাপি বলে, মানে ওখানে একটা মানে ঠিক হাসপাতাল না হলেও কিন্তু কিছুটা সেখানে মেডিকেল ফ্যাসিলিটি থাকে, সেই জায়গায় তারা চলে যায়। তো যেটা আমাদের দেশে একটু অসুবিধা। আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের দেশে গ্রামে গঞ্জে থেকে অনেক পেশেন্ট আসে, সেজন্য অত্যধিক তাড়াতাড়িও আমাদের ছুটি করা যায় না, কিছুটা সেফটির জন্য আমাদের রাখতে হয়। তবে আমি বলবো 3 থেকে 5 দিন আজকের দিনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট।
সর্বোচ্চ হাঁটু প্রতিস্থাপনের পর কতদিন বিশ্রামের প্রয়োজন?
যত্ন বলতে দেখুন, ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়ামের মধ্যে থাকতে হবে। আপনি ব্যায়ামটা ছেড়ে দিলে কিন্তু সমস্যা হবে। তার কারণ এর সঠিক ফাংশনের জন্য, মানে সঠিক কাজ করার জন্যে মাসেল স্ট্রেংথ বা মাংসপেশির যে ক্ষমতা সেটাকে বজায় রাখতে হবে। আপনার মাংসপেশি যদি শুকিয়ে যায় বা কমজোর হয়ে যায় তাহলে কিন্তু আবার যন্ত্রণা শুরু হয়ে যাবে। সুতরাং খুব জরুরি হচ্ছে একটা রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকা, 1 নম্বর। আচ্ছা, আর খাবার দিকে নজর রাখা যাতে অত্যধিক ওজন গেইন যাতে না হয়। আর এছাড়া আমরা সাধারণত মাটিতে বসাটা বারণ করি, এমন নয় যে বসা অসম্ভব, বসা যায়, কিন্তু ওই একেবারে এক্সট্রিম যে রেঞ্জ অফ মুভমেন্ট, সেটা হলে আস্তে আস্তে একটা ঢিলে হবার একটা প্রবণতা থাকে। তো সেই চান্সটা যাতে না দিই আমরা, সেই কারণে বলা হয় যে আপনি মাটিতে বসবেন না, মোটামুটি স্টুল, জল চৌকি, চেয়ার এইসবে বসার একটা উপদেশ দিই। আর বাথরুমটা, ইন্ডিয়ান বাথরুমটা করা একটু অসুবিধে, তো আমাদের কমোড টয়লেটের ব্যবস্থা করতে বলি আমরা পেশেন্টকে।
সাঁতার কাটা, দৌড়ানো বা পাহাড়ে ওঠা, এর ব্যাপারে আপনি কি বলবেন হাঁটু প্রতিস্থাপনের পর?
এগুলো স্বচ্ছন্দে করা যায়, কোনো অসুবিধা নেই। আমরা যখন আমেরিকায় কাজ করতাম তখন বলতাম যে আপনারা ডাবলস টেনিস খেলতে পারেন, সিঙ্গলস টেনিস খেলবেন না। আমাদের দেশে জানি না কতটা প্রযোজ্য। তো এখন পাহাড়ে ওঠা মানে আপনি অবভিয়াসলি এখন আপনি তো আর মাউন্ট এভারেস্টে উঠছেন না, তো সেগুলো সম্ভব নয়। কিন্তু এই আপনি যেরকম আমাদের যে হিল স্টেশন, সেসব জায়গায় গিয়ে ঘোরার জন্য সেটা যাওয়া যায়। আর সাঁতার তো আমি বলবো করাটা খুব উপকারী, করাই উচিত।
হাঁটু প্রতিস্থাপনের পর ইনফেকশন হয় কেন?
দেখুন, অনেক পেশেন্টের ইনফেকশন হয়ে যাওয়াটা বলা ঠিক নয়। সারা পৃথিবীতে যে স্ট্যাটিস্টিক্স দেখলে 0.5% একটা ইনফেকশনের রিস্ক আছে, 0.5%। এখন যে কোনো প্র্যাকটিসে যদি ইনফেকশন রেট 0.5%-এর নিচে থাকে তাহলে আমি বলবো it is okay. তার বেশি হলে তখন দেখতে হবে যে বেশি কেন হচ্ছে এবং তার কারণটা বের করে সেটাকে অ্যাড্রেস করতে হবে। 0.5% ইনফেকশন হবে, এটা হয় এই জন্যই যে দেখুন, আপনি একটা অনেক বড় একটি ফরেন বডি আপনি শরীরের মধ্যে ঢোকাচ্ছেন। এবারে আমাদের শরীরে যত সারফেস আছে সেই সারফেসে আমাদের কিছু সেলস আছে, সেই সেলগুলোকে বলে লিউকোসাইট, মানে হোয়াইট ব্লাড সেল। এগুলো করে কি, যে কোনো সংক্রমণ হলে যে জীবাণুগুলি এসে ওই সারফেসে বসে সেগুলোকে গিয়ে খেয়ে ফেলে। কিন্তু যখন আপনি একটা আর্টিফিশিয়াল একটা জিনিস দিচ্ছেন, তার উপরে কিন্তু এই সেলগুলো থাকে না। সেই কারণে তার উপরে যদি কোনো জীবাণু এসে বসে পড়ে তাহলে কিন্তু সংক্রমণ হবে। এবং তারা একটা জিনিস তৈরি করে যেটাকে বলা হয় বায়োফিল্ম। বায়োফিল্মটা হচ্ছে লক্ষ লক্ষ জীবাণু একটা লেয়ারের মতো তৈরি করে। এখন সেটাকে নষ্ট করা বা সেটাকে সরিয়ে দেওয়াটা খুবই খুবই কঠিন কাজ। আর যে কারণে সংক্রমণ, হাঁটুর প্রতিস্থাপনের পরে সংক্রমণটা বেশ কষ্টদায়ক একটি অসুখ।
যাদের অস্টিওপোরোসিস রয়েছে তাদের হাঁটু প্রতিস্থাপনের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে?
একটু কঠিন এবং লুজ হয়ে যাওয়ার একটা প্রবণতাটা একটু বেশি। কিন্তু সমস্যা হচ্ছে যে দেখুন, অস্টিওপোরোসিস অনেক দিনের অসুখ, আর অস্টিওপোরোসিসকে সারাতেও অনেক দিন লাগে, অনেক দিন মানে অনেক বছর লাগে। এবারে আমি জানি না কতটা প্র্যাকটিক্যাল যে আপনার কাছে যন্ত্রণা নিয়ে যদি একজন পেশেন্ট আসে যে যার দৈনিক জীবন খুব বেশিভাবে সীমিত হয়ে গেছে বা এফেক্টেড হয়েছে, তো তাকে আপনি 3 বছর থেকে 5 বছর অপেক্ষা করে তারপরে অপারেশন করা অস্টিওপোরোসিসের জন্য কতটা প্র্যাকটিক্যাল আমি জানি না। তো সেই জন্য আমরা এইসব ক্ষেত্রে আমাদের কিছু প্রিকশন নিয়ে অপারেশনটা করে দিতে হবে এবং সাথে সাথে আমাদের অস্টিওপোরোসিসের চিকিৎসাটা শুরু করতে হবে, so that over the next 3 years তারা আবার নর্মাল বোন ডেন্সিটিতে ফিরে যায়। এতে অনেক টেকনিক্স আছে, যেরকম কিছু কিছু আমাদের ইনস্ট্রুমেন্ট আছে বা প্রযুক্তি আছে যেগুলো লুজনিং হওয়া থেকে এটাকে বাঁচায়। তো আমাদের সেগুলোর প্রযোগ মানে ব্যবহার করতে হবে আর কি।
সবশেষে যে কৃত্রিম হাঁটু প্রতিস্থাপন হলো সেটা কতদিন পর্যন্ত ঠিকঠাক থাকে?
হ্যাঁ, এটা তো অঙ্ক নয়, এটাতে কোনো ফর্মুলা নেই যে আপনি A plus B whole square করে বলে দিবেন। এ উত্তরটা হচ্ছে দেখুন, পুরোপুরি স্ট্যাটিস্টিক্স এর উপরে এটা আধারিত। এবারে যেটা এখনকার কারেন্টলি অ্যাভেলেবল স্ট্যাটিস্টিক্স সেটা বলে যে 10 বছরে 92% সার্ভাইভাল, তার মানে 100টা হাঁটুর মধ্যে 92টা 10 বছরে ঠিকঠাক থাকে। 15 বছরের সার্ভাইভাল 92%, 20 বছরের সার্ভাইভাল হচ্ছে 86%, আর 25 বছরের সার্ভাইভাল হচ্ছে 82%, which is very good. মানে 82% 10 জনের মধ্যে 8 জনের হাঁটু ঠিক থাকে 25 বছরের পরে। এবার 25 বছরের পরে ডেটাটা এখনো আমাদের কাছে আসেনি, সেই ডেটাটা আস্তে আস্তে ওটা হবে। বিভিন্ন দেশের রেজিস্ট্রি বলি আমরা, যারা একটা যে হাঁটু প্রতিস্থাপন হলো সেটাকে ওরা ফলো করে এবং তার বিভিন্ন প্যারামিটার্সকে রেকর্ড করা হয়। তো এই 25 বছর পরে যখন ডেটাটা আসবে তখন আমরা জানবো যে 30 বছরে কি হয়।
একদম। স্যার, সবশেষে যারা সার্জারিকে ভীষণ ভয় পান, যারা মনে করেন যে হাঁটু অপারেশন একটা বিরাট বড় সার্জারি, আপনি আপনার এতদিনের অভিজ্ঞতা থেকে তাদের আপনি কি বলবেন?
দেখুন, ঈশ্বর জীবনটা দিয়েছে সুস্থভাবে স্বচ্ছন্দে থাকা, কষ্ট করে থাকার জন্য ঈশ্বর জীবনটা দেয়নি। আর ঈশ্বর জীবন দিয়েছে কর্মশীল হওয়ার জন্যে। তো যদি আপনি জীবনে আপনি যদি সুস্থভাবে আর যন্ত্রণাবিহীন আপনি যদি থাকতে চান আর একটা কনস্ট্রাকটিভ কর্মের মধ্যে আপনি থাকতে চান, তাহলে তো আমার মনে হয় সময় মতো হাঁটু প্রতিস্থাপন করে নেওয়া উচিত। আপনি সাধারণভাবে করুন কি রোবোটিক করুন, দুটোই ভালো, দুটোই এখন বেশিরভাগ জায়গায় অ্যাভেলেবেল। সুতরাং এটাকে ভয়ে পেয়ে এটাকে ডিলে করলে আমার মনে হয়, আমার মতে এটা ঠিক নয়। আর মনে রাখতে হবে, দেখুন যেটা হয়, হাড় ক্ষয়ের সাথে সাথে মাংসপেশিগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো শুকিয়ে যায়।
এবারে আপনি অপারেশনের মাধ্যমে যে ক্ষয়, হাড় ক্ষয়টাকে আপনি ঠিক করে দিলেন, কিন্তু মাংসপেশি যেটা শুকিয়ে গেছে এটা আপনি অপারেশনের মাধ্যমে কিছুই করতে পারবেন না। এটাকে একমাত্র হচ্ছে ফিজিওথেরাপি, যেটা অনেক কঠিন আর অনেক সময় লাগে। মানে আপনার এটাকে ঠিক হতে হয়তো 1 বছর 2 বছরের মতো সময় লেগে যাবে। তো এটা একটা অসুবিধা। আরেকটা অসুবিধা হচ্ছে যে হাঁটুটা আস্তে আস্তে লক হয়ে যায়, যে মুভমেন্ট যেটা সেটা ক্রমশ কমে আসে। এবারে মুভমেন্ট বাড়াবার যে ব্যবস্থাটা সেটা কিন্তু সীমিত, আমরা 0 থেকে 100 করে দিতে পারি না। মোটামুটি আমরা অপারেশনের মাধ্যমে 30 থেকে 40 ডিগ্রি বাড়াতে পারি। এখন যার ধরুন 90 ডিগ্রি অবধি হচ্ছে তাকে আমরা 130 অবধি নিয়ে যেতে পারি, যার 100 110 আছে তাকে আমরা 150 অবধি নিয়ে যেতে পারি। কিন্তু যার কমে 20 হয়ে গেছে তাকে 20 আর 30 মানে 50 থেকে 60 ডিগ্রি বেশি আমরা দিতে পারি না। তো এটা মনে রাখতে হবে যে যেখানে দেখছেন যে আপনার যে মুভমেন্টটা সেটা ক্রমশ কমে আসছে, সেখানে আর দেরি করাটা উচিত নয়।
অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু জানলাম। তো আশা করি দর্শক বন্ধুরা যারা এই হাঁটু প্রতিস্থাপনের জন্য চিন্তা করছেন, প্রচন্ড হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন, স্যারের আজকের এই কথা বলার পর বা স্যারের কথা শোনার পর তারা অনেকটাই আশ্বস্ত হলেন। আপনারা সকলে ভালো থাকুন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।
নমস্কার।